সুশাসন জমানায় শিক্ষা প্রতিষ্ঠানের অচল অবস্থা আবারও নজরে এসেছে শুক্রবার। এদিন কমলপুর নগর পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব হারের খলা এলাকায় অবস্থিত যোগেশ্বর দাস স্মৃতি মেমোরিয়াল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সরস্বতী পূজা ও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হয়নি। এ ঘটনায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়ুয়ারার মধ্যে চরম হতাশা দেখা দেয়। সরস্বতী পূজা করতে না পেরে অনেক শিশু কান্নাকাটি শুরু করলে বাধ্য হয়ে তাদের অভিভাবকরা নিজেদের উদ্যোগে চাঁদা তুলে বাড়িতে পুজোর আয়োজন করে। অভিভাবকদের আরও অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিশুদের প্রাপ্য মিড ডে মিল নিয়মিত ও সঠিকভাবে দেওয়া হয় না। তারা জানান, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি অপর্ণা দাস বিগত 3 থেকে 4 দিন ধরে কেন্দ্রে অনুপস্থিত। অভিভাবকরা ফোন করে যোগাযোগ করলে তিনি ব্যক্তিগত কাজের কথা বলে এড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ তোলেন। এলাকার এক মহিলা জানায়, গত 2 বছর ধরে পূজা হয় না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। ফলে এলাকার কচি কাচাদের আনন্দে জল ঢেলে দিচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা। কচি কাচাদের আনন্দ উপভোগ করার জায়গা নেই। পাশাপাশি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের গুণগত মান অত্যন্ত নিম্নমানের, খাওয়ার অযোগ্য। আশ্চর্যের বিষয় হল, 23শে জানুয়ারিতে পতাকা পর্যন্ত তোলা হয়নি। অবাক করার বিষয় হল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের 10 থেকে 12 জন কচি কাঁচা বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ে এসে ঘুরে গেছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তালা পর্যন্ত খোলা হয়নি।
দিদিমণি হইল অপর্ণা দাস। তাই স্কুল করে প্রত্যেক বছরে আমরা পোলাপানি কেন যারা যারা গার্জিয়ান ছাত্র আছে বিশেষ করে এরাও চাঁদা দেয়, আবার অন্যরাও দেয়, যারা স্টুডেন্ট নাই ছাত্র নাই এরাও দেয়, সহযোগিতা করে, সবাই মিলে সহযোগিতা করে। কিন্তু এইবার এরা পূজাই করছে না। এরা বাড়ি ঘরে ব্যক্তিগত কাজ আছে কিনা এটা বিষয়ে আমি জানি না, তবে এরা পূজার কোনো আগ্রহী নেই, পূজা করছে না এবং আশেপাশে কারোর জিজ্ঞাসাও করছে না যে পূজা করবো। আজকা কালকা সবাই মিল্লা কই যেন পূজা করতো না, সবাই কইতেছে আমরা পাড়ার মেয়ের লোকে কয় স্কুলে যদি পূজা না করে আমরা পোলাপানি কই যাইব, আমরা নিজেরা নিজেরা যেন পূজা করব। আর স্কুলেও কিছু অনিয়ম হয়, ঠিক মতো রান্না করতো না, খিচুড়ি একটা পাতলা করে রেখে দিব, কইলে কইব পোলাপানে পাতলা খিচুড়ি খা, পাতলা গিয়ে এমনি মানে চামচ দেওয়া উঠে না, এমন খিচুড়ি খাওয়া প্রায় সময় অনেক গার্জিয়ানরা কয়।
এ ঘটনায় স্থানীয় অভিভাবকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা বিষয়টি প্রশাসনের নজরে আনার দাবি জানিয়েছেন। এ ধরনের উদাসীন এবং দায়িত্ব পালনে চরম গাফিলতি করা কর্মীদের দ্বারা কতটা রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হবে, এটা নিয়ে প্রশ্নবোধক চিহ্ন সৃষ্টি করেছে। Syandan TV.